খ্যাপা তোর কপাল মন্দ, ভারে গন্ধ, ভার পোড়ানো হলো না, হলো না, হলো না, হলো না।
এই এই তুই কি আমাকে টিটকারি মারবার চেষ্টা করছিস? হ্যাঁ
হ্যাঁ, মারছি তো, তোকে স্বপ্ন থেকে জাগাচ্ছি। আরে আমার খালে এমন মাছ ওঠে যা তোর খালে কসমিন খালেও উঠবে না। গতকাল পাঁচটা চিংড়ি তুলেছি, উম, এত বড় বড়, দেখে গ্রামের লোক হাঁ হয়ে গেছে। হ্যাঁ।
তুই সব সময় মিথ্যে বড়াই করিস। আমার খালেই আসল মাছ ওঠে, পাঁচটা চিংড়ি। আমি তো আগের দিনে দশটা ট্যাংরা পেয়েছি, তার আকার দিকে খুবই অবাক হবি।
ট্যাংরা? ওই তো ছোট ছোট দুটো মাছ, ও নিয়ে আবার এত বড়াই করবার কি আছে?
কেন, বড়াই শুধু তুই একাই করতে পারিস? আমি করলে দোষ নাকি? তুই যে বললি বড় বড় চিংড়ি মাছ পেয়েছি, তার প্রমাণ কোথায়? এ, কই, কোনো গ্রামবাসীর মুখ থেকে তো আমি শুনতে পেলাম না।
কানে সব সময় তুলো গুঁজে থাকলে শুনতে পাবি কি করে? আর পাড়ার লোকেদের সাথে তোর একেবারের মনে হচ্ছে মাখো মাখো ভাব আছে। তুই তো সারাদিন ঝগড়া করে বেড়াস, আর নিজের খালে মাছ নাই বলে আমাদের খালটা তোর চোখে লাগে।
তোর খাল? খাল কি তোর বাপের সম্পত্তি নাকি? এমন করছিস যেন খালটা তুই নিজের হাতে কেটেছিস।
তুই কেটেছিস কি? তাহলে বড় বড় জ্ঞান দিতে আসিস না। ওই খালের ধারে আমার বাড়ি, তাই জন্য আই মানে ওই খালটা আমার। তোর তো বাড়ির পাশ দিয়ে খাল যাচ্ছে, তুই ওটাকে নিজের বলে দাবি করিস কেন তাহলে?
দাবি আমি করবই। আমার বাড়ির পাশ দিয়ে খাল গেছে, সুতরাং আমারই।
আরে যা যা, উত্তর পাড়ার ছেলে আমি হে, আর দক্ষিণ পাড়ার পিঁপড়ে, আরে যা রে ফুটে যা।
পালাচ্ছিস কেন রে? সামনে দাঁড়িয়ে বল না শালা। এই!
বলছি, এক গ্রামের মধ্যে থেকে এরকম ভাবে ঝগড়া করা তো ভালো দেখায় না গো।
কি করব, ঝামেলা ঝগড়া দেখতে কি আর আমারও ভালো লাগে? কিন্তু কিছুই তো করবার নেই।
আমি শুধু শুনছিলাম আর অবাক হচ্ছিলাম কিভাবে দুই প্রতিবেশী গোপাল আর হরিদাস পরস্পরের সাথে ঝগড়া করছিল।
বিশ্বাস করো, আমি চাই না গ্রামের শান্তি নষ্ট করতে, কিন্তু ওদের বোঝাবে কে?
তবে আমার ওদের দুজনকেই দেখে মনে হচ্ছে ওরা ঝগড়া করে করে ক্লান্ত। আর তাছাড়া যখন খালগুলো ওদের নিজেদেরই নয়, তখন এরকম ঝগড়া মারামারি করে প্রতিবেশীর সাথে তো কোনো লাভ নেই।
সেটা তো আমরা বুঝলে হবে না, ওদেরকে তো বোঝাতে হবে।
সমাধান খুঁজতে হবে। সমাধান লুকিয়ে আছে মনের মধ্যে। মন থেকে সমাধান করতে চাইলে নিশ্চয়ই হবে।
তুমি কিছু বুদ্ধি দেবে?
জানি না, ভাবনা চিন্তা করো, তবে এতটুকু বলতে পারি, তোমরা যে পথে এগোচ্ছ তাতে শুধু মারামারি কাটাকাটি ছাড়া আর কিচ্ছু হবে না। গ্রামে সবার মধ্যেই এর প্রভাব পড়বে। সবাই যে আমরা মিলেমিশে আছি সেই শান্তিটা নষ্ট হবে।
ঠিক বলেছ, একজন ভালো গ্রামবাসী হয়ে আর কখনোই গ্রামের মধ্যে বিভেদ সৃষ্টি করতে দেওয়া উচিত নয়। দেখছি, ভাবনা চিন্তা করছি কি করা যায়। এই গ্রামের সবথেকে অভিজ্ঞ বয়স্ক দুজনই কিছু করতে পারেন।
যে করেই হোক সমাধানের রাস্তায় এসো, বুঝলে? না হলে একবার যদি ওরা মুখের কথা ছেড়ে হাতাহাতি করতে শুরু করে তাহলে এই গ্রামের জল রক্তে লাল হয়ে উঠবে, আর সেই ভয়ানক ভয়াবহতা আমরা কেউই চাই না।
যত যুগ যাচ্ছে তত যেন ভালো কিছু আর হচ্ছে না, শুধু খারাপই হচ্ছে।
কেন, কি হয়েছে বউ?
দুটো খাল নিয়ে পরস্পরের প্রতিবেশী হয়ে গোপাল আর হরিদাস যে লড়াইটা লড়ছে, সারাক্ষণ ঝগড়া কলহ করছে, তাতে কি আর ভালো কারোর হবে ভেবেছ?
সে তো লড়াই ওদের অনেক দিনের।
অনেক দিন ধরেই ঠান্ডা লড়াই চলছিল, কিন্তু ব্যাপারটা এবারে বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে। আজ তো হাতাহাতি হচ্ছিল প্রায়।
এ তো ভালো লক্ষণ নয়। এতদিন আমরা সমাজে আছি, কেউ তো কারো সাথে মারামারি করে না।
এভাবে চললে কোনো দিন শান্তি আসবে না। একটা উপায় ভাবতে হবে আমাদের। ওদের রক্ত গরম, ওরা পারলে খুনোখুনি করবে, কিন্তু আমরা বয়োজ্যেষ্ঠ বাসিন্দা হিসেবে যদি কিছু একটা বুদ্ধি বার করতে পারি তাহলে সকলেরই উপকার হবে।
ঠিক বলেছ গিন্নি, তোমার কথার কোনো দিন আমি বিরোধ করিনি।
আসলে ব্যাপারটা হচ্ছে যে ওদের দুজনের মধ্যে খাল নিয়ে বিরোধ নয়, খালে পাওয়া মাছ নিয়ে বিরোধ। যার কাছে যত বেশি জল থাকবে, জায়গা থাকবে, তার মাছ বেশি হবে।
তাহলে কি করা যায়?
এমন কিছু একটা করতে হবে যাতে দুজনের মাছের প্রকৃতি বদলে যায়।
তুমি কি পাগল হয়েছ? একই জলের মধ্যে দুরকম মাছ তৈরি করবে কি করে তুমি?
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, আজ রাতে আমরা যাব লুকিয়ে বাঁধের ধারে।
তারপর?
তারপর যেটা করব দেখবে, সব সমস্যা মিটে যাবে। শুধু আমার ওপরে ভরসা রাখো।
ঠিক আছে, চলো তাহলে, ভালোই রাত হলো, খাওয়া দাওয়া করে নেওয়া যাক ঝটাপট।
গিন্নি, তোমার কথা মতো বস্তা ভরে নুন নিয়ে তো এলাম, কিন্তু কাজ হবে বলছো?
কাজ হবে না মানে? বাপ বাপ করে হবে।
এতে লাভ কি হবে বলে মনে হয়?
কাল থেকেই দেখতে পাবে ফল। এই অংশটা গোপালের, এই অংশে যদি নুন করে দিতে পারি তাহলে এদিকের মাছগুলোর প্রকৃতি হরিদাসের খালের থেকে বদলে যাবে। তখন দুজনে দুরকম মাছ চাষ করবে, আর সেই কারণে ওদের মধ্যে আর কোনো ঝামেলা থাকবে না।
ওদের মতো মাথা মোটা লোক কত বুঝবে বলে তোমার মনে হয়?
উফ, তুমি বড্ড কথা বলো। যেটা বলেছি সেটা করো না। তাড়াতাড়ি চলো, জলে নুন মিশিয়ে দি তাড়াতাড়ি। এরা এমন শয়তান যে নিজেদের ভাগের জল আটকে রাখে, একে অপরের সাথে মিশতে দেয় না। এবারেই তো খেলা শুরু হবে।
যে করি হোক ঝামেলা আর না হলেই মঙ্গল। ঠিক আছে, চলো তাড়াতাড়ি নিজেদের কাজ মিটিয়ে ফেলি। কিন্তু আমরা এই যে নুন মেশাচ্ছি, এটা কতদিন থাকবে?
বহুদিন। আমরা কি আর কম পরিমাণে নুন মেশাচ্ছি যে আজ মেশালে কাল জল আবার ঠিক হয়ে যাবে? তাছাড়া একবার নোনা মাছ হওয়া শুরু হলে হতেই থাকবে।
তাহলেই শান্তি। শুধু এরা নিজেদের মধ্যে দুটো জল মিশিয়ে না দিলেই হলো।
ধুর, তুমি সারাক্ষণ খালি উল্টো পাল্টা কথা বলো। ওরা কি জানতে পারবে নাকি যে মিশিয়ে দেবে?
আরে এটা তো আমাদের খালের মাছ, এরকম নোনতা লাগছে কেন? আজকে চুরি করে হরিদাসের খালের মাছ তুলে নিয়ে এসেছিলাম, খেয়ে দেখি তো ওটা। এই ও অদ্ভুত কাণ্ড, হরিদাসের পুকুরের মাছ তো দেখছি দিব্যি মিষ্টি, তাহলে আমার মাছগুলো এরকম নোনতা হয়ে গেল কেন? ভাগ্যিস আমি দুই খালের মাছ ধরে এনেছিলাম। না, এবারে ঝগড়া ঝামেলা ভুলে দেখছি হরিদাসের সাথে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে হবে। নিশ্চয়ই কোথাও কিছু একটা গন্ডগোল আছে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে এখন যাই।
সেদিন অত ঝামেলা করে তুমি আবার আমার কাছে কেন এসেছো গোপাল?
আজ আমি তোমার সাথে ঝামেলা করতে আসিনি, একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি।
তুমি ভুলে গেছো, তোমার সাথে আমার কোনো রকমের কথা থাকতে পারে না।
কি ঘটেছে হয়তো সেটা তুমি জানো না। যদি জানতে তাহলে তুমিও আমার মতো শত্রুতা ভুলে আমার সাথে কথা বলতে চাইতে।
যাই ঘটুক, আমার পক্ষে আমার ভাগের খাল তোমাকে দেওয়া সম্ভব নয়।
আমি তোমার থেকে খাল চাইতে আসিনি।
খালের উপর অধিকার জমানো ছাড়া তোমার আর কোনো কাজ আছে নাকি? তাছাড়া তুমি কি কারণে আমার কাছে আসতে পারো?
সত্যি কথা বলতে আজকে আমি দুই খালের মাছ তুলেছিলাম নিজে খাবো বলে। অদ্ভুতভাবে দেখলাম আমার খালের মাছগুলো সব নোনতা হয়েছে, আর তোমার খালের মাছগুলো আগের মতোই মিষ্টি।
কি হয়েছে নাকি খুলে বল। কি বলছিস সেটা ভালো করে না বলে বুঝবো কি করে? এম করছিস কেন?
মানছি আমরা দুটো খালের জল আলাদা করে রাখি, কিন্তু তা বলে এ দুটো বাড়ির দুই সংযুক্ত খালের মাছ আলাদা খেতে হবে কেন? এতদিন তো হয়নি।
তোমার কথা সত্যি?
একদমই সত্যি। না হলে কি আর দুপুরে শান্তির দুমুঠো খাবার নাকে মুখে গুঁজে তোমার কাছে ছুটে আসি?
তাহলে কি করে হয়েছে আমাদের জানার দরকার নেই, যেটা হয়েছে সেটা আমাদের কাজে লাগানো উচিত।
কিভাবে?
এতদিন গ্রামে শুধু মিষ্টি মাছ বিক্রেতা হতো, আর সেই জন্যই আমাদের দুজনের মধ্যে রেষারেষি চলতো, কার বেশি মিষ্টি হবে, কার বা- মানে কার কবজায় বেশি খাল থাকবে। এখন থেকে সেই রেষারেষির দিন গেছে। আমি তুমি দুজনে ভাগ বাটোয়ারা করে নোনা মিষ্টি ভাগ করে নেব মাছ। হ্যাঁ।
তাহলে ভাগ্য একরকম আমাদের মিলিয়ে দিল বল।
অবশ্যই। আসলে কপালে চায় না যে আমরা লড়াই করি, খালের ধারে গিয়ে আমরা মাছ ভাগ করি। হ্যাঁ।
আরে আমার দিকে বেশি চলে এসেছে, দাও দাও হরিদাসকে দাও।
আরে ঠিক আছে ঠিক আছে, দুজনের পাল্লায় সমান সমান আছে। দুজনে আমরা দুই ভাইয়ের মতো মিলেমিশে ব্যবসা করবো, এতেই তো আনন্দ।
দেখতে পাচ্ছ গ্রামশুদ্ধ সবাই কেমন অবাক হয়ে দেখছে।
আরে অবাক হবে হবে, খারাপ লোকের জ্বলবে, আমাদের এমনি চলবে।
লড়াই কি আর কেউ করতে চায় এমনি এমনি? পেটের তাগিদে লড়াই করা।
সেই সমস্যা যখন মিটে গেল তখন আর লড়াই করবার প্রয়োজন নেই।
কোন অদৃশ্য মন্ত্র বলে আমাদের সাথে চমৎকার হয়েছে। হ্যাঁ,
যিনি বসে আছেন ওপরে তিনি যে সবার দিকেই দেখেন আজকে তা বুঝতে পারলাম। না হলে আমাদের এই সমস্যার সমাধান কারোর করা সম্ভব ছিল না। তিনি সমাধান করবার জন্য একজনের খালে নোনতা মাছ দিলেন আর একজনের মিষ্টি।
আর তোমরা সবাই শোনো, আজ থেকে আমরা মিলেমিশে নোনা আর মিষ্টি মাছ বিক্রি করব তোমাদের সবার জন্য।
দেখো ভাই দেখো, আরও কিছু মাছ তুলে নাও, তাহলে আমাদেরই সুবিধা হবে।
আজকে গ্রামে যেটা হলো মোটেই ভালো হলো না। সাপ আর বেজি যদি মিলে যায় তাহলে আমার তো জীবন থেকে মজা চলে যাবে। না না, কিছুতেই হরিদাস আর গোপালকে এক হাতে দেওয়া যাবে না। যে করেই হোক ওদের মধ্যে লড়াই বজায় রাখতে হবে, কিন্তু কিভাবে? হ্যাঁ, এবারে বুঝতে পেরেছি। কোনো কারণে এই একদিকের জল নোনতা হয়ে গেছে আর অন্য দিকের খালের জল আগের মতোই আছে। দুই বাড়ির দুই খাল হলে কি হবে, দুটোর প্রকৃতি বদলে গেছে, তার ফলে ওদের লাভ হচ্ছে, কিন্তু আমার থাকতে সেটা তো হতে দেব না। উম, এই যে মাঝখান দিয়ে দুটো জল আটকানো আছে, এটাকে আমি মিশিয়ে দেব এক্ষুনি। এটার এমনভাবে এই বাঁধ ফাঁক করব যে কেউ দেখলে বুঝতেও পারবে না সহজে, তাহলেই বেটারা বুঝবে। হ্যাঁ।
শয়তানের বাচ্চা গোপাল, হ্যাঁ, তোর একদিন কি আমার একদিন।
কি হয়েছে? এরকম অভদ্রের মতো চিৎকার করছো কেন? আরে এই তো আমাদের সবকিছু ঠিকঠাক হয়ে গেল, আবার এরকম অভদ্রতা কেন?
মানে মানে তুই বুঝিস না, আমি আমি- আমি বোঝাচ্ছি, আয়, আয়, তোর জন্য আমার খালের মাছ মারা যাচ্ছে।
ও, চুপ আছি বলে এটা ভেবো না যে আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না। শুধু তোমার একার খালের মাছ মারা যাচ্ছে এটাই নয়, আর আমার আমার যেন খুব ভালো মাছ আছে। হ্যাঁ,
তুই নিজে কিছু একটা চালাকি করে আমার ভালো মানুষের সুযোগ নিয়ে আমার সাথে হাত মিলিয়ে সবার সামনে ভালো সেজে আমার ভাগের মাছ কবজা করলি।
মুখ সামলে কথা বল, না হলে জিভ টেনে ছিঁড়ে দেব।
একদম উল্টোপাল্টা কথা বলবি না। কে কার জিভ ছিঁড়ে নেয় সেটা আমিও দেখতে পারি। আমি হাতে চুড়ি পরে বসে নেই।
তুই আমাকে জোচ্চোর মনে করিস? শালা শয়তানের বাচ্চা কুত্তা! এই, আমি তোর জলে কোনো রকম বিষ মেশাইনি, সেটা জেনে রাখিস।
ওরে আমার সত্যবাদী রে, একেবারে যেন ধর্মের পাতা থেকে উঠে এসেছে। আমাকে বোকা বানানোর চেষ্টা করবি না একদম।
আমি কেন বোকা বানাবো তোকে? তুই এক নম্বরের বোকা বরাবরই। আমি গিয়েছিলাম ভালোর জন্য তোর সাথে হাত মেলাতে, আর তুই এখন এসে আমার গলায় ছুরি বসাতে যাচ্ছিস কেন? ক্ষতি কি আমার হচ্ছে না? যদি দুজনেরই ক্ষতি হয়ে থাকে তাহলে দুজনে মিলে দেখা উচিত কি কারণে হচ্ছে ক্ষতি।
একদম ভালো মানুষের মতো মিউ মিউ করে সততার কথা বলবি না। তোর সাথে আর কোনো রকম আমি ব্যবসা করতে ইচ্ছুক নই। ভুল হয়েছে, এ এবারে এই গ্রাম দেখবে রক্ত গঙ্গা কাকে বলে।
রক্তগঙ্গা তুই দেখাবি কি আমি দেখাবো? এই গ্রামের মাটি ভাসিয়ে দেব রক্তে। আমার স্বার্থে হাত লাগানোর চেষ্টা করেছিস তুই আমাকে অপমান করে। কি ভেবেছিস আমার উঠোনে দাঁড়িয়ে দুটো বাজে বাজে কথা বলে গেলে আমি ব্যবসা তুলে দেব তোর ভয়ে? হ্যাঁ?
কে কাকে সত্যি ভয় পায় সেটা খুব তাড়াতাড়ি প্রমাণিত হবে। এবারে তুই শুধু দেখে যা হরিদাস কার নাম।
মার বেটাদের, মেরে সবগুলোর মাথা ভেঙে দে, মার।
এ কে কার মাথা ভাঙে আমি দেখছি। এই এ, তোরা কি হাতে চুরি পরে বসে আছিস? মেরে মুড়ো গুঁড়ো করে দে।
সব কটাকে মারবো এখানে, আর লাশ পড়বে শ্মশানে সালা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই শয়তানটা আমাকে হুমকি দিচ্ছে আর তোরা চুপ করে আছিস, লজ্জাও করে না। দুই বাড়ির দুই খাল নিয়ে যখন ঝামেলা, তখন যতক্ষণ না রক্তে লাল হয়ে উঠছে খালের জল, ততক্ষণ কেউ থামবি না।
আরে এ তোমরা করছো কি? পাগল হয়ে গেলে নাকি? এ থামো থামো, দয়া করে থামো।
দেখ ভাই, আমাদের মধ্যে লড়াই হচ্ছে, আমাদের মধ্যেই থাকতে দে, তুই মাঝখানে নাক গলাস না।
আরে কি বলছো তোমরা? শুধু তোমাদের মধ্যে লড়াই হলে আমি কিছু বলতাম না, কিন্তু এই লড়াইয়ে তোমরা গোটা গ্রামকে জড়িয়ে ফেলেছো। আরে গোটা গ্রামকে তোমরা দুই পক্ষে ভাগ করে নিয়ে কয়েক খুনোখুনি করতে শুরু করেছো, বুঝতে পারছো এর ফল কতটা মারাত্মক হতে পারে?
বোঝবার শোনবার কিছুই নেই আমাদের। যদি তুই এখান থেকে না চলে যাস তাহলে তোর মাথাতেও লাঠির বাড়ি মারবো।
এই ভালো মন্দের জ্ঞান অন্য কোথাও গিয়ে দেবে, আমাদেরকে দিতে এলে কেটে খালের জলে ভাসিয়ে দেবো।
আরে আমি শুধু এতটুকু বলছিলাম যে তোমরা তো ভালোভাবে মিশে গেছিলে, তাই একবার ভেবে দেখো তোমাদের এই মিশে যাওয়া হয়তো কেউ ঠিক করতে মানে মেনে নিতে পারেনি, তাই শত্রুতা করছে। এই সেই শত্রুকে খুঁজে বার করতে হবে তোমাদের, তার বদলে তোমরা নিজেরা লড়াই করছো।
আমরা কি তোর বাবার খেয়ে লড়াই করছি বে? এই আমরা লড়াই করছি আমাদের ক্ষমতা আছে বলে, আর বেশি কথা বললে এখানে শেষ করে দেবো শয়তানের বাচ্চা।
এই তোরা কি হাঁ করে আমাদের কথা শুনছিস? যতক্ষণ ওদের একটা লোকেরও শরীরে এক বিন্দু রক্ত আছে রে, ততক্ষণ ওরা মারতে থাকবে, মার না।
ওই তোদেরকে বলে লাভ নেই, আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে বাবা। ও বাবা।
আজকে গ্রামে যা হলো সেটা মোটেই ভালো হলো না। রতন ঠিকই বলেছে, ওদের মিলন নিশ্চয়ই কেউ ভালোভাবে নিতে পারেনি, আর যে করেছে সে খালের জলে কিছু একটা কারুকার্য করেছে, আর যে করেছে সে নিশ্চয়ই আবার ফিরে আসবে করতে। এখানে লুকিয়ে আমাকে লক্ষ্য রাখতে হবে। আরে অন্ধকারের মধ্যে ওটা কে আসছে?
একদিনের বাঁধের জলে এত কাণ্ড হয়েছে, উফ কি মজা! এই এত বোকায়রা যে বুঝতে পারলো না যে সব কিছুর পেছনে আমার হাত আছে। কিন্তু একদিন করলে তো হবে না, রোজ রোজ এভাবে একটু একটু করে আমি বাঁধ খুলে জল মেশাতে থাকবো আর রোজ মাছ মরবে। তাহলে এই লড়াই করতে করতেই একদিন পুরো গ্রাম সাফ হয়ে যাবে। হি হা হি হা।
ওটা কুটিল না? এই হা ভাতে শয়তান, এই নাম যেমন তার কাজও তেমন। আর বাপ মা নাম রেখেছিল যা তা সার্থক করেছে। তাহলে বাঁধ খুলে জল মেশানোর পেছনে তুই আছিস? হ্যাঁ, চোখের সামনে যদি এরকম দৃশ্য না দেখতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না। উফ, দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা করছি, দাঁড়া।
আহ, বাবা গো, মরে গেলাম, বাঁচাও, মেরে ফেললো আমাকে।
চল বেটা, আমরা সবাই গ্রামের পরিবেশ ঠিক করতে মাথার ঘাম পায়ে ফেলছি, আর তুই গ্রামের পরিবেশ নষ্ট করছিস। আজকে তোর বিচার হবে, তোর যা শাস্তি হবে তা তুই কল্পনাও করতে পারছিস না। এই দেখো মাধবী, ধরতে পেরেছি আসল চোরকে।
আরে, এটা তো কুটিল, একে তুমি কোথায় পেলে?
আরে বলেছিলাম না, দেখো আমার আন্দাজ ঠিক ছিল। আমি তোমাকে বলেছিলাম ওই খালের জলে কেউ কিছু পাকামো করেছে, আর সেই জন্যই ওদের মধ্যে আবার বিভেদ আর লড়াই শুরু হয়েছে।
এই শয়তানটা কিছু করেছে নাকি?
হ্যাঁ, কালকে রাতে আমার খাল পাহারা দেওয়া বৃথা যায়নি। দেখলাম যে চুপি চুপি রাতের অন্ধকারে এসে এই বাঁধ খুলে দুটো জল মিশিয়ে দিচ্ছে।
তবে রে, এত কষ্ট করে আমরা কাজটা করলাম লোকের ভালোর জন্য, আর তুই সেটা নষ্ট করে আর তুই সেটা নষ্ট করে এতগুলো মানুষকে লড়তে লড়তে মেরে ফেলার পথে এগিয়ে দিলি। আজ তোকে মেরে আমি তোর ভূত ঝেড়ে ফেলবো।
ওগো, আমি হাত জোড় করছি, আমি আমি ভুল স্বীকার করছি, আমি গ্রাম ছেড়ে চলে যাবো, আমায় ছেড়ে দাও।
ছেড়ে দাও বললেই কি ভেবেছিস মুক্তি পেয়ে যাবি? অন্য কোনো অপরাধ করলে তোকে আমি অনায়াসেই ছেড়ে দিতাম, কিন্তু তুই যা অপরাধ করেছিস তা মারাত্মক।
জানিস কতগুলো লোক কাল মারা গেছে? কতগুলো গরিব অসহায় মানুষ শুধুমাত্র এই ভুল বোঝাবুঝির জন্য আহত হয়েছে। এসব কিছুর দায় তোর।
আমি আমি তা শেয়ার করছি না, বিশ্বাস করো, আমি শুধুমাত্র মজা করবার জন্য করছিলাম। হ্যাঁ।
মজা করার জন্য নয়, বল মজা দেখার জন্য। লোকে লোকের প্রাণ নেবে এটা দেখে তুই মজা পাস, মানুষ শান্তিতে থাকবে সেটা তুই চাস না। ঠিক আছে, আমি এক্ষুনি বিচার সভা ডাকবো। এই শেষবারের মতো আমি দায়িত্ব নিয়ে আবার মিলন করাবো, আর তুই এই গ্রামে এক ঘরে হয়ে থাকবি। এরপর যদি গ্রামে কোনো রকম অনাচার হয়েছে তাহলে তার দায় তোকে নিতে হবে।
আমি আর কোনো কিছু করবো না, পা ছুঁয়ে করে দিচ্ছি মা।
দূর হয়ে যা শয়তানের বাচ্চা, আর যতক্ষণ না বাড়ি পৌঁছাবি সবাইকে নাক খত দিতে দিতে নিজের ভুল স্বীকার করতে করতে যাবি গাধা।
আশা করি তোমরা জানতে পেরেছো এতক্ষণে পুরো ঘটনা। আমি শুধু এতটুকু জানাতে চাই যে কেউ তোমাদেরকে উস্কে দিল আর তোমরা এই মানুষকে তাদের পরস্পরের সাথে লড়িয়ে প্রাণ নিতে বাধ্য করলে, এতে কি লাভ হলো বলো তো?
আ- আমরা লজ্জিত।
আমরা উভয় পক্ষ বোকামি করে ফেলেছি। আমাদের জন্য যাদের ক্ষতি হয়েছে তাদের সবাইকে আমরা উপযুক্ত ক্ষতিপূরণ দেব।
হ্যাঁ, তারা সবাই আমাদের কর্মচারী ছিল, তাই তাদের পরিবারের দায়িত্ব এখন থেকে আমাদের।
আর ভবিষ্যৎ?
আমরা প্রতিজ্ঞা করছি আর কখনো আমরা পরস্পরের সাথে ঝামেলা করব না। যত যাই বিপদ আসুক আমরা মিলেমিশে সমাধান করব।
লড়াই করে দেখে নিয়েছি, লড়াই করলে শুধু প্রাণহানি আর ক্ষতি হয়, লাভের লাভ কিছুই হয় না। তাই আলোচনার মাধ্যমে বুদ্ধি করে সমাধান করব আমরা।
গ্রামের সবাই শুনে নাও, তোমাদের গ্রামের কুটিল নামের শয়তানটার জন্য তোমাদের কপালে যত বিপদ এসেছে, তবে এদের দোষ আরও বেশি। কিন্তু তোমাদের সবার সামনে কথা দিচ্ছে আর কখনো লড়াই করবে না। তাই তোমরা আবারও দুই বাড়ির দুই খালে কাজে যাবে।
আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। যে ক্ষমতার দম্ভ দেখাতে গিয়ে এত বড় একটা কাণ্ড হয়েছে, সেই টাকার ক্ষমতাকে তোমাদের মধ্যে বিলিয়ে দেব।
আমরা পরস্পরের দুই বাড়ির দুই খালের মধ্যে নোনা এবং মিষ্টি মাছের যেমন ভাগাভাগি করব, তেমন তার থেকে লাভ করা মুনাফা গ্রামের উন্নয়নের পেছনে ব্যয় করব। আর এখন থেকে ওই শয়তান কুটিলকে এক ঘরে করা হলো।
এবারে গ্রামে আশা করা যায় শান্তি ফিরে আসবে। এভাবে মিলেমিশে থাকলে তবেই তো ভালো লাগে। ঝগড়া ঝঞ্ঝাট আর কোনোদিন হবে না, এটাই আমরা চাইবো সবাই। হ্যাঁ।
এখন থেকে আমরা দায়িত্ব নিচ্ছি, আর কোনো রকম ঝামেলায় জড়াবো না।
তোমরাও কেউ ঝামেলায় জড়িও না, আর কারোর প্ররোচনায় উত্তপ্ত হয়েও না। আর হ্যাঁ, আমাদের মতো মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।